এইচএসসি পরীক্ষার্থীরা আইসিটির জন্য আজকে একটা ফাইনাল সাজেশন দিচ্ছি, যেই ফাইনাল সাজেশনের আলোকেই প্রশ্ন আসবে, কিন্তু আমি বলবো না যে হুবহু চলে আসবে, কারণ বাংলা দ্বিতীয় পত্র ছাড়া এইচএসসি পরীক্ষায় আর কখনোই হুবহু কমন আসে না। তাই আমি ইংরেজি ফার্স্ট পেপার এবং সেকেন্ড পেপারের কোনো ডিরেক্ট সাজেশন দেইনি, কারণ তুমি আমার সাজেশন পড়ে গিয়ে পরে পরীক্ষায় যখন কমন না পাবা তখন তোমার আমার প্রতি বিশ্বাস উঠে যাবে। সো আমি চাই না আমার প্রতি তোমার বিশ্বাস উঠে যাক, কারণ এইচএসসি পরীক্ষার পরে তোমাকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে নিয়ে যাওয়ার জন্য আমরা আমাদের টার্গেট ডিউ ব্যাচ রান করে থাকি। সো সেই ধারাবাহিকতায় আমরা চাচ্ছি একটা স্টুডেন্টের বেসিক ফাউন্ডেশনটা স্ট্রং করে আইসিটির জন্য যেগুলো পড়ে গেলে এর আলোকে কমন পাবে সেগুলো যেন দিয়ে দিতে পারি। আর তুমি যদি এতদিনে কোনো বই পড়েও না থাকো কিংবা তোমার কাছে সাজেশন না থাকে, আমার এই পিডিএফটা পড়লে হয়ে যাবে। দেখো আমরা আইসিটি প্রথম অধ্যায় থেকে যে যে টপিকগুলো গুরুত্বপূর্ণ সেই টপিক এবং ওই টপিক রিলেটেড এমসিকিউ দিয়ে দিচ্ছি। আবার দেখো ভার্চুয়াল রিয়েলিটির ইম্পর্টেন্ট এ রিলেটেড তথ্য এমসিকিউ দিয়ে দিচ্ছি। এআই, যেহেতু চ্যাট জিপিটি, চ্যাটবট এআই কিংবা হচ্ছে তোমার গ্রক, বিভিন্ন এআই টুলসে বর্তমান বাজার একেবারে ভরা, সেই ক্ষেত্রে এআই রিলেটেড প্রশ্ন আসতে পারে, বায়ো ইনফরমেটিক্স থেকে প্রশ্ন আসতে পারে, তারপর হচ্ছে এক্সপার্ট সিস্টেম, মেশিন লার্নিং, আমাদের টার্গেট ডিউ ব্যাচ আছে, এটা নিয়ে পরে কথা বলবো। রোবোটিক্স নিয়ে পড়াশোনা করবা একটু। তারপরে যদি দেখাই অ্যাকচুয়েটর কি, পরীক্ষায় অনেক সময় আসে অ্যাকচুয়েটরটা কি, আমরা চিত্রসহ সব কিছু দিয়ে দিয়েছি, অর্থাৎ তুমি এতদিন না পড়ে থাকলেও ক্রায়োসার্জারি, এই যে দেখো কোন তাপমাত্রায় কিভাবে কাজ করতে হয় সব আমরা এখানে দিয়ে দিচ্ছি। সো এতদিন তুমি পড়াশোনা না করে থাকলেও আমাদের এই সাজেশনটা পড়লে, এই যে দেখো বায়োমেট্রিক্স পদ্ধতি কি কিভাবে কাজ করে, এগুলো পরীক্ষায় কিন্তু আসে। সো এতদিন তুমি পড়ে না থাকলেও আমাদের এই পিডিএফটা পড়লে তোমার এই যে বায়ো ইনফরমেটিক্সটা পড়বা, এটা ইম্পর্টেন্ট, এখান থেকে প্রশ্ন আসে। সো আমি অন্যদের মতো শুধু টপিকের নাম বলবো না, আমি ওই টপিকের তথ্যগুলো দিয়ে দিচ্ছি যেন সিকিউ, সৃজনশীল এবং এমসিকিউতে ভালো করতে পারো, এবং এই তথ্যগুলো জানা থাকলে বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষার আইসিটি এমসিকিউতেও তুমি ভালো করবা। সো এরপরে যদি আমরা চলে যাই আমাদের দ্বিতীয় অধ্যায়ে, ন্যানো টেকনোলজিটা পড়বা এবং এমসিকিউ দিয়ে দিয়েছি আমরা, চতুর্থ বিপ্লবের বৈশিষ্ট্য, তারপর হচ্ছে হ্যাকিং কি, প্লেজিয়ারিজম কি, এগুলো থেকে প্রশ্ন আসে। সো আমরা পরবর্তীতে সৃজনশীল প্রশ্ন, প্রথম অধ্যায় থেকে কীরকম সৃজনশীল প্রশ্ন আসতে পারে এমসিকিউ এবং উত্তর দিয়ে দিচ্ছি আমরা। তারপরে যদি যাই, এই যে দেখো সৃজনশীল চার, চারটা সৃজনশীল দিয়েছি, সাথে উত্তরগুলো আমরা দিয়ে দিয়েছি। এরপর আইসিটি দ্বিতীয় অধ্যায়ে যদি আমরা যাই, দেখো দ্বিতীয় অধ্যায়ের গুরুত্বপূর্ণ বিষয়গুলো হচ্ছে কমিউনিকেশন সিস্টেম নেটওয়ার্ক, এগুলোর উপাদান কি, তারপর হচ্ছে তোমার ব্যান্ডউইথ কি, ব্যান্ডউইথ থেকে প্রশ্ন আসবে, ডেটা ট্রান্সমিশন মেথডগুলো কি, প্যারালাল কি, অ্যাসিনক্রোনাস কি, সিনক্রোনাস কি, এগুলো একটু পড়তে হবে, এগুলো পরীক্ষায় এমসিকিউ রিলেটেড প্রশ্ন আসে। ডেটা ট্রান্সমিশন মেথড, তারপর হচ্ছে ডেটা ডেলিভারি, এই যে দেখো এনিকাস্ট, তারপর হচ্ছে ব্রডকাস্ট, তারপরে মাল্টিকাস্ট, এগুলো কিন্তু পরীক্ষায় তোমার আসবে। জিওকাস্ট কি, তারপরে ওয়্যারলেস কমিউনিকেশন সিস্টেম, অর্থাৎ কিভাবে থিননেট কিভাবে কাজ করে, থিকনেট কি, তারপর টুইস্টেড পেয়ার কেবল কি, এগুলোর আলোকে প্রশ্ন আসবে। আমি বলবো না যে এটাই চলে আসবে, এই এমসিকিউ পড়লেই হবে, এগুলো ফাঁকিবাজি কথাবার্তা। তুমি অলরেডি বাংলা দ্বিতীয় পত্র পরীক্ষার পর ইংরেজি ফার্স্ট পেপার আর সেকেন্ড পেপার দেখে বুঝেছো এটা এইচএসসির পরীক্ষা। বোর্ড যখন প্রশ্ন বানায় আমাকে সাথে নিয়ে বানায় না, তা আমি তোমাকে গ্যারান্টি দিয়ে কোনো সাজেশন দিতে পারবো না। বাট আমি বলতে পারি এই অধ্যায়গুলোতে এগুলো পড়ে গেলে তোমার আর কিছু লাগবে না। তোমার বই না থাকলেও তুমি আমাদের এই এমসিকিউগুলো পড়ে যাও, তোমার কাজে দিবে। তারপরে তুমি যদি দেখো এখান থেকে হচ্ছে তোমার বিভিন্ন ধরনের প্রশ্ন আসে। এই যে দেখো তোমার হচ্ছে যে হটস্পট রিলেটেড কিছু প্রশ্ন আসে, যে কোনটা কিভাবে কাজ করে, কম্পিউটার নেটওয়ার্কের ধারণা, হার্ডওয়্যার সফটওয়্যার কিভাবে কাজ করে। এই যে দেখো যে ম্যান কি, ল্যান কি, প্যান কি, ক্যাম কি, এগুলো কিন্তু পরীক্ষায় আসে। যে এরিয়া নেটওয়ার্কগুলা কোনটার ল্যান কত, কোনটার রেঞ্জ কত, মডেম কি, তারপর হচ্ছে হাব কি, সুইচ কি, রাউটার কি, রিপিটার কি, গেটওয়ে কি, ব্রিজ কি, এইগুলো থেকে প্রশ্ন আসে। সো আমি পুরো সাজেশনটা তোমাকে দিয়ে দিচ্ছি। এই যে দেখো রিং টপোলজির কাজ, বাস টপোলজির কাজ, ট্রি টপোলজির কাজ, তারপর হচ্ছে মেশ টপোলজির কাজ, হাইব্রিড টপোলজির কাজ। সো আমি তোমাকে সব টপোলজি এখানে দিয়ে দিব, তুমি এগুলা বাসায় পড়তে হবে। আইসিটি তো আর এখন একদিনে ক্লাস নিয়ে তোমার পুরো সিলেবাস শেষ করা সম্ভব না, বাট পরীক্ষায় আসার মতো ক্লাউড কম্পিউটিং আমরা সব দিয়ে দিচ্ছি, এগুলো বাসায় একটু পড়বা, ঠিক আছে? এই যে এমসিকিউ দিয়ে, সিকিউ সৃজনশীল দিয়ে দিয়েছি, এ রিলেটেড কোন কোন সৃজনশীল পরীক্ষা আসতে পারে, বোর্ড পরীক্ষার প্রশ্ন এবং উত্তর দেয়া আছে। এরপরে যদি দেখো তুমি পরের অধ্যায় তিন নম্বর অধ্যায় আমাদের জন্য একটু টাফ। এই যে দেখো তিন নম্বর অধ্যায়ের যে যে সংখ্যা রূপান্তরগুলো জানা থাকলে তুমি উত্তর করতে পারো, বা আমি সেই সেই সংখ্যা রূপান্তর দিয়ে দিয়েছি। এখানে আমি উত্তর দেইনি, উত্তরটা আমরা আমাদের পেইড ব্যাচে পড়িয়েছিলাম, যারা আমাদের এইচএসসি টু অ্যাডমিশন ব্যাচে ছিল, আমরা তাদেরকে এই ম্যাথগুলো করে শিখিয়ে দিয়েছি। সো এই ম্যাথ রিলেটেড প্রশ্ন আসলে তারা খুব দারুণভাবে উত্তর করতে পারবে বলে আমরা আশা রাখি। এবং তোমরা যারা জানো না তারা খুব শীঘ্রই এগুলো করে নিবা। বাইনারির যোগ বিয়োগ থেকে আসবে, ট্রান্সফরমেশন আসবে, তারপর হচ্ছে তোমাকে পরিপূরক থেকে প্রশ্ন করতে দিবে। এই যে সৃজনশীল আমরা দিয়ে দিয়েছি এই অধ্যায়ের উপরে, তুমি কিছু সৃজনশীল করে উত্তর করার সিস্টেমটা বুঝবা। তারপরে আমরা চলে যাব লজিক গেটে। Logic gate, half adder, full adder, তারপর হচ্ছে সার্বজনীন গেটের বা গেটের সার্বজনীনতার প্রমাণ, কিংবা হচ্ছে দুইটা হাফ এডার দিয়ে একটা ফুল এডার বাস্তবায়ন, এগুলো কিন্তু পরীক্ষায় আসে। সো এগুলো আমরা আমাদের পেইড ব্যাচে ধরে ধরে সব শেষ করে দিয়েছি, যার কারণে আমরা আশাবাদী যে আমাদের পেইড ব্যাচ থেকে যারা পরীক্ষা দিবে তারা আইসিটিতে আমাদের ক্লাসগুলো যারা মনোযোগ দিয়ে করে প্র্যাকটিস করেছে, প্র্যাকটিস না করলে তো পারবে না, ওরা ভালো ফলাফল করতে পারবে, ঠিক আছে? সো এই যে দেখো এগুলো পরীক্ষার জন্য কিন্তু খুবই ইম্পর্টেন্ট। সো আমি তোমাকে পুরো পিডিএফটাই দিয়ে দিব। এই যে চতুর্থ অধ্যায়ের এইচটিএমএল এরও সকল গুরুত্বপূর্ণ সিস্টেম আমরা এখানে দিয়ে দিয়েছি। এই যে দেখো এইচটিএমএল এর যা যা আছে সব কিছু, এইচটিএমএল কত প্রকার, ওয়েবসাইট কত প্রকার, কোনটার কাজ কি, কোন কোন ভাবে আমরা হচ্ছে এইচটিএমএল ট্যাগগুলোকে লিখতে পারি এবং পরীক্ষায় যে টেবিল বানাতে দেয়, এই যে পরীক্ষায় যে টেবিল বানাতে দেয়, আমরা সেগুলোকে একটা মৌলিক তোমার হচ্ছে এইচটিএমএল কোডিংয়ের ফরম্যাট, তারপর হচ্ছে কিভাবে কাজ করে, এরপর এই যে দেখো আমাদের পরীক্ষায় আসলে আমরা কিভাবে কোডিং করব, এগুলো আমরা আমাদের পেইড ব্যাচে পড়িয়েছিলাম। সো এই জায়গায় তোমাদেরকে ফ্রিতে দিচ্ছি। এই ভিডিও মানে এই পিডিএফটা পেতে হলে তুমি ভিডিওটা শেয়ার দিয়ে দিবা তোমার টাইম লাইনে, টাইম লাইনে শেয়ার দিয়ে আমাদের Pro With Swadhin ফেসবুক পেজে মেসেজ করবা যে ভাইয়া আমার এই পিডিএফটা দরকার। তুমি জাস্ট এই পিডিএফটা শেষ করে যেতে পারলে তুমি দেখতেছো এখানে সব কিছুই আমরা গুছিয়ে দিয়েছি। এখন তোমার কাজ থাকবে বৃহস্পতি, শুক্র, শনি তিন দিন জীবনের সর্বোচ্চটা দিয়ে সকল তথ্য পড়ে যেতে। এবং আমি বারংবার আমার পেইড ব্যাচের স্টুডেন্টদেরকে বলছি এমসিকিউ শুধুমাত্র আমি যেগুলো দিয়েছি এগুলো না পড়লে যেতে বলেছি। আমি তাদেরকে বলেছি প্রতিটা অধ্যায়ের উপরে অ্যাটলিস্ট তুমি পাঁচশো করে এমসিকিউ সলভ করবা বিভিন্ন গাইড থেকে কিংবা টেস্ট পেপার থেকে, কারণ আইসিটি এমসিকিউ সবচেয়ে বেশি কঠিন হয় এবং আমার এই পুরো শিট পড়ে যাওয়ার পরেও তোমার আইসিটি এমসিকিউতে কঠিন লাগতে পারে এবং আনকমন মনে হতে পারে। তাই আমি বলি প্রতিটা অধ্যায়ের উপরে পাঁচশো করে এমসিকিউ তুমি পড়ে যাও, তাহলে তুমি সেফ জোনে থাকবা, ঠিক আছে? তারপরে আমরা যদি যাই পঞ্চম অধ্যায়ে যদি চলে যাই, দেখো এই যে পঞ্চম অধ্যায়ে প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ নিয়ে আমরা এখানে কথাবার্তা বলবো। প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ কিভাবে কাজ করে, কোন প্রসেসে কাজ করে, প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজের সুবিধা অসুবিধা কি, ফ্লোচার্ট কিভাবে কাজ করে, পরীক্ষায় আসলে ফ্লোচার্টগুলো কিভাবে লিখবা, এই যে সব কিছু আমরা দিয়ে দিয়েছি, ঠিক আছে? শুধু ফ্লোচার্ট না, আর আমাদের টার্গেট ডিউ ব্যাচ HSC পরীক্ষার পর আগামী আগস্ট মাসে শুরু হতে যাচ্ছে, যেটার মাধ্যমে সবচেয়ে বেশি শিক্ষার্থীরা ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পায়। আমরা আমাদের এই ব্যাচের মাধ্যমে তোমার ঢাবি জয়ের স্বপ্ন পূরণে সামনে থেকে কাজ করতে চাই। সো আমাদের এই টার্গেট ডিউ ব্যাচ সম্পর্কে বিস্তারিত জানতেও পেজ ইনবক্স করলে হবে। আর যারা পিডিএফটা চাচ্ছ তারা আমাদের এই ভিডিওটা একটু শেয়ার করে দিবা। শেয়ার করলেই যে আমরা তোমাকে পুরো পিডিএফটা দিয়ে দিব। এখানে এক থেকে শুরু করে পঞ্চম অধ্যায় পর্যন্ত সব কিছু দেয়া আছে, কোনটা দ্বারা কি বোঝায়। এই যে দেখো আমরা ডেটা টাইপ থেকে শুরু করে এখানে বেসিক লাইন বাই লাইন পড়বা যেন তুমি এমসিকিউতে ভালো করতে পারো। এবং আমি তোমাকে বারংবার বলছি তুমি আইসিটি দেখো যদি প্রথম এবং দ্বিতীয় অধ্যায় ভালো করে পড়ো, এগুলা থিওরি বেসড পড়া, এখান থেকে তিনটা সৃজনশীল পাবা। তুমি তৃতীয় অধ্যায়ের ম্যাথ কিংবা গেট ভালো করে পড়লে একটা সৃজনশীল পাবা, আর চতুর্থ অধ্যায় এইচটিএমএল বুঝলে একটা সৃজনশীল, তার মানে পাঁচটা সৃজনশীল তুমি খুব সহজে লিখে ফেলতে পারো। দেখো তুমি পাঁচটা সৃজনশীল খুব সহজেই দিয়ে দিতে পারতেছো। আর এমসিকিউর জন্য এগুলা লাইন বাই লাইন বুঝে বুঝে পড়তে হবে, না হলে প্রতি বছর এইচএসসি পরীক্ষা দিয়ে এসে স্টুডেন্টদের আমরা এমসিকিউ নিয়ে কান্নাকাটি করতে দেখি। সো তুমি হয়তো এর মধ্যে হতে পারো, আমার সাজেশন পড়লেও কাজ হবে না ভাই, হুদাই চাপাবাজি করে তো লাভ নাই। বেসিক ভালো থাকতে হবে, তোমার যদি বেসিক ভালো থাকে তুমি আইসিটিতে ভালো করতে পারবা, তোমার বেসিকের সমস্যা আইসিটিতে ভালো করা কঠিন। সো ভিডিওটা যদি তোমার কাছে ইফেক্টিভ মনে হয় যে না ভাই আপনার সাজেশনটা দেখে ভালো লাগছে, পড়ে গেলে হয়তো এখান থেকে কমন পেতে পারি, এবং আমি মোটামুটি বইয়ের গুরুত্বপূর্ণ সব কিছু এখানে ইনক্লুড করে দিয়েছি। সো আমার এই একটা পিডিএফ এর মাধ্যমেই তুমি তোমার পুরো এইচএসসির আইসিটি এক থেকে পঞ্চম অধ্যায় কাভার করে ফেলতে পারবা। সো আমরা পেইড ব্যাচে যা পড়িয়েছি তা এখানে উঠিয়ে দিয়েছি। চাচ্ছি যে শেষের দিকে তোমরা একটু ভালো ফলাফল করো, কারণ এইচএসসি পরীক্ষা দিয়েই তো ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা, সেই ক্ষেত্রে ভালো করতে হলে দেখো এখানে আমরা টোটাল পাঁচশো স্লাইডের একটা সাজেশন দিয়েছি এবং আমার বিশ্বাস যে ঘুরে ফিরে এখান থেকেই প্রশ্ন আসবে, হয় আশেপাশ থেকে, হয় ডিরেক্ট এই টপিকগুলো থেকে। সো তোমার যদি একেবারে বেসিক ভালো থাকে, তুমি যদি সাজেশনটা পড়ে যাও ইনশাল্লাহ কমন পেতে পারো। তারপর আমি বলবো যে এটা পড়লেই তুমি একেবারে এ প্লাস পেয়ে যাবা এটা না। আইসিটিতে ইংরেজি সেকেন্ড পেপারে, ইংরেজি ফার্স্ট পেপারে, বাংলা ফার্স্ট পেপারে, এগুলোতে বেসিক ভালো লাগে ভাইয়া। দেখো মানে আমি যদি বলি যে তোমার এইচএসসি পরীক্ষায় কমন আসে না কোন কোন টপিক, সেটা নিয়ে তুমি কাজ করলে দেখবা যে তিন থেকে চারটা সাবজেক্টের কোনো ডিরেক্ট কমন আসে না। এর মধ্যে হচ্ছে বাংলা প্রথম পত্র, ইংরেজি প্রথম পত্র, ইংরেজি দ্বিতীয় পত্র আর আইসিটি, এই চারটার বাংলা প্রথম, তারপর হচ্ছে ইংরেজি প্রথম, ইংরেজি দ্বিতীয় আর আইসিটি, এই চারটা সাবজেক্টের কমন আসে না। বাংলা দ্বিতীয় এবং গ্রুপ সাবজেক্ট অনেক ক্ষেত্রে হুবহু কমন চলে আসে। ওইগুলো অনেক গাটস নিয়ে অনেক সাহস করে বলা যায় যে এখান থেকে আসবে। বাট আইসিটির Final Suggestion দিচ্ছি ঠিক আছে, বাট এগুলো পড়ে গেলে তুমি পরীক্ষায় লিখে আসতে পারবা, কিন্তু হুবহু কমন পেতে হলে ভাইয়া বেসিক জানা থাকতে হবে, আগে থেকে পড়াশোনা করতে হবে এ প্লাস পাওয়ার মতো ফলাফল পেতে হলে। সো যার যার পিডিএফটা দরকার ভিডিওটা তোমার আইডিতে শেয়ার দিয়ে আমাদের পেজে ইনবক্স করে দাও। আর যারা ইউটিউবে ভিডিওটা দেখছো কমেন্ট বক্সটা চেক করো, আমরা সেইখানে এই পিডিএফের ড্রাইভ লিঙ্কটা দিয়ে দিব, বাসায় পড়ে যাও, ইনশাল্লাহ আগামী রবিবারের পরীক্ষাটা তোমার মন মতো হবে এবং তুমি আইসিটিতে আল্লাহর রহমতে আমি দোয়া করি যেন ভালো একটা ফলাফল করে আসতে পারো। আসসালামু আলাইকুম সবাইকে।